সাধারণ ফোন খারাপ হয়ে গেলে আমরা অনেকেই ফেলে দিই বা বাড়িতে পুরানো জিনিসপত্র কাবাড়িওয়ালার কাছে বিক্রি করে দিই। তবে আপনার এই ফেলে দেওয়া মোবাইল ফোনটি সাইবার প্রতারকদের বড় অস্ত্র হতে পারে, জানেন কি? বা কোথায় যায় সেই মোবাইলগুলি? নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। সাধারণ ফিচার ফোন থেকে দামি স্মার্টফোন খারাপ হয়ে গেলে অনেকেই ফেলে দিই। ফোনটি যে সাইবার প্রতারকদের বড় অস্ত্র হতে পারে সেটা নিয়ে আমরা ভাবি কি না? হয়তো ভাবি না। তবে ঠিক এমনই একটি বড় চক্র ধরা পড়েছে তেলেঙ্গানায়। মাত্র সপ্তাহখানেক আগে বাড়ি বাড়ি গিয়ে ফেলে দেওয়া মোবাইল সংগ্রহের একটি বড় চক্র তেলেঙ্গানায় ধরা পড়ার পরই সাইবার প্রতারকদের কারবারটা নতুন করে সামনে এসেছে পুলিশের সামনে। সেখানকার পুলিশ ও সাইবার সিকিউরিটি ব্যুরো যৌথ অপারেশন চালিয়ে প্রায় 4000 ফেলনা মোবাইল বাজেয়াপ্ত করেছে এইরকমই কয়েকজন কাবাড়িওয়ালার কাছ থেকে। এত মোবাইল কোন কাজে লাগবে, কোথায় বা পাঠানো হয় সেগুলো জেরা করতে গিয়ে বেরিয়ে আসে নতুন তথ্য। জানা যায় করিমনগর, পেড্ডাপল্লী, মঞ্চেরিয়ালের মতো বিভিন্ন জায়গা থেকে এইসব মোবাইল বাড়ি বাড়ি গিয়ে স্বল্প মূল্যে বা বদলে কোনো নতুন জিনিস দিয়ে কিনে নিত মোহাম্মদ সামিম, আব্দুল সালাম ও মোহাম্মদ ইফতিকার নামে তিনজন ব্যক্তি। এইসব মোবাইল কিনে আখতার স্বল্প বিস্তর মেরামতি করে চালু করার ব্যবস্থা করে। তারপর সেগুলি পাঠানো হয় ঝাড়খণ্ড, রাজস্থান, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, দিল্লি সহ দেশের বিভিন্ন প্রান্তে তাবড় তাবড় সাইবার প্রতারকদের কাছে। সেই মোবাইলগুলিতে ভুয়ো নামে তোলা প্রিপেড সিম ব্যবহার করে তামাম সাইবার প্রতারকরা অপারেশন চালাচ্ছে। তেলেঙ্গানা পুলিশ ইতিমধ্যে দেশের সংশ্লিষ্ট সব রাজ্যকে সতর্ক করে দিয়েছে এই চক্রের বিষয়ে। তাদের সন্দেহ, আখতারের মতো এই রকম এজেন্ট দেশের বিভিন্ন প্রান্তে আরও ছড়িয়ে রয়েছে। সাইবার অপরাধীরা ফিশিং বা ফোন কল বা মেসেজ করে যে প্রতারণা জাল বিছোচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে, সেখানে এইসব ফেলে দেওয়া মোবাইল ও ভুয়ো নামে তোলা সিম কার্ডই সবচেয়ে বড় অস্ত্র। যদি কোনোভাবে আইএমআই নম্বরের সূত্র খুঁজে বের করেও পুলিশ, তাহলেও যিনি প্রথম মোবাইলটি কিনেছিলেন সেই পর্যন্তই পৌঁছাতে পারবেন তদন্তকারীরা। কাবাড়িওয়ালা বা আক্তারের মতো এজেন্ট হয়ে আসল অপরাধীদের কাছ পর্যন্ত পৌঁছানো খুবই শক্ত। সেই কারণেই সাইবার বিশেষজ্ঞরা বারবারই জানিয়েছেন, পুরনো ফিচার ফোন হোক বা স্মার্টফোন, এভাবে নির্বিচারে কাবাড়িওয়ালার হাতে দেবেন না। যদি আপনি ওই ফোনটি ব্যবহার করতে না চান, তাহলে সংশ্লিষ্ট মোবাইল কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন। পুরনো মোবাইল সেকেন্ড হ্যান্ড বিক্রি করলেও তার রসিদ অবশ্যই কাছে রাখুন।